জল, জঙ্গল, ক্যামেরা আর কুমির নিয়ে কাটে তার সময়। এসব তাকে টানে চুম্বকের মতো। পরিচিতরা তার নাম দিয়েছেন রেপটাইল ম্যান অফ বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের কুমির। কোনোদিন তিনি কুমির কোলে নিয়ে দাঁড়িয়ে থাকেন, কখনো কুমিরকে মাস্ক পরিয়ে নিজেও মাস্ক পরে শুয়ে ছবি তোলেন, ডিম ফুটিয়ে বের করেন কুমিরের ছানা। শুধু কুমির নয়, তিনি ভালোবাসেন তাবৎ প্রাণীকুল ও প্রকৃতিকে। মায়া হরিণ থেকে শুরু করে সাদা বাঘ, বিরল সব প্রাণী ধরা পড়েছে তার ক্যামেরায়। মানুষটির নাম আদনান আজাদ। একাধারে তিনি সরীসৃপ ও বন্যপ্রাণী বিশেষজ্ঞ, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। এ পর্যন্ত একাই ৫০০-র বেশি সাপ উদ্ধার করেছেন তিনি। আবার তিনি একজন অভিনেতাও বটে। কাজ করেছেন ৮৮টি বিজ্ঞাপন চিত্রে, অভিনয় করেছেন চলচ্চিত্রেও। সব ছেড়ে ছুড়ে প্রাণী প্রেম থেকে নিজের পেশা গড়েছেন এই সেক্টরেই। National Geographic, Discovery, BBC Earth সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর কল্যাণে শৈশব থেকেই বন্যপ্রাণী বিশেষজ্ঞ স্টিভ আরউইনের ভক্ত আদনান। টিভিতে তার সাপ ধরা, কুমির ধরা দেখে ভাবতেন যদি এমন হতে পারতেন। শেষ পর্যন্ত তাই হয়েছেন। ছবি তোলার নেশা ছিল ছোটবেলা থেকেই। মায়ের ক্যামেরার ফিল্ম খরচ করে তুলতেন মুরগি, কাক, ছাগলের ছবি। বিনিময়ে কপালে জুটত পিটুনি। নবম শ্রেণীতে পড়ার সময় বিদেশ থেকে খালা প্রফেশনাল ক্যামেরা এনে দেন। তখন থেকেই বনের ভেতরে পাখির ছবি তোলা শুরু। সময় যায়, আরও দামি ক্যামেরা কেনেন। বন জীবন পরিণত হয় নেশায়। ২০০৪ কি ৫ সালে দৈনিক জনকণ্ঠে ছবি ছাপা হয়। এরপর বাড়তেই থাকে ছবির চাহিদা। দেশের অন্যান্য পত্রিকা, ম্যাগাজিনেও ছাপা হয় সেগুলো। বাংলাদেশের প্রায় সব বনে একাধিকবার ঘোরা হয়ে গেছে। ছবি তুলতে গেছেন বিদেশ বিভুঁই। ক্যামেরায় ধরা পড়ে দুর্লভ সাদা বাঘের ছবিও, যা এখন সারা পৃথিবীতেই দুর্লভ। কিছুটা বড় হতে তিনি পড়াশোনা শুরু করেন সাপ নিয়ে। বন্ধু ও সরীসৃপ বিশেষজ্ঞ শাহরিয়ার সিজার রহমানের কাছ থেকে শেখেন সাপ ধরার কৌশল। রাজগোখরা, গোখরা, দারাস, ঘরগিন্নি, দুধরাজ, শঙ্খিনী, কেউটে সহ এ পর্যন্ত উদ্ধার করেন ৫০০-র বেশি সাপ। তবে তার সবচেয়ে বেশি সময় কেটেছে কুমিরের সঙ্গে। ২০১০ সালে রাজশাহীর একটি গ্রামে ধরা পড়ে একটি কুমির। সেটাই উদ্ধার করতে গিয়েছিলেন আদনান। সেখান থেকেই শুরু। ৭ বছর পর নিজেই যুক্ত হন কুমির চাষে। দায়িত্ব নেন আকিজ গ্রুপের নাইক্ষ্যংছড়ি খামারের। তখন সেখানে কুমিরের সংখ্যা ছিল ৫০০টির মতো। ৫ বছরে সংখ্যাটি দাঁড়ায় কয়েক হাজারে। কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটানোতে দক্ষ আদনান। চাষ পদ্ধতি শিখে এসেছেন ভারতের কুমিরের ব্রিডিং সেন্টারে গিয়ে। ডিম থেকে বাচ্চা ফোটানো বেশ কঠিন কাজ। ডিম দেওয়ার ১২ ঘন্টার মধ্যে তুলে আনতে হয়। ডিমে সূর্যের আলো পড়লে চলবে না। কুমির যে অ্যাঙ্গেলে ডিম পাড়ে ঠিক সেই অ্যাঙ্গেলেই উঠিয়ে বসাতে হয় ইনকিউবেটরে। সেখানে তাপমাত্রা বাড়িয়ে কমিয়ে বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা যায়। ৩১.৫ থেকে ৩১.৯ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফোটানো হলে বাচ্চা হবে পুরুষ, এর চেয়ে কম বেশি হলে হবে মেয়ে কুমির। ৩০ থেকে ৪০% বাচ্চা নিজেরাই ডিম থেকে বের হয়, বাকিগুলো হাত দিয়ে ভাঙতে হয়। এ সময় ৮ থেকে ১০ ইঞ্চির বাচ্চাগুলো হাতে কামড়ে ধরে। একটি ভালো মানের কুমিরের চামড়ার প্রতি বর্গ সেন্টিমিটারের দাম $২।
প্রাডা কোম্পানির কুমিরের চামড়ার লেডিস পার্সের দাম 10 থেকে 15 লাখ টাকা। কুমিরের কিছুই ফেলনা নয়, নখ দিয়ে তৈরি হয় কানের দুল বা লকেট। বিদেশে কুমিরের মাংস বেশ জনপ্রিয় খাবার। প্রতি কেজির মূল্য প্রায় 1500 টাকা। হাড় দিয়ে তৈরি হয় পারফিউম। বিশ্বের সবচেয়ে দামি বিউটি অয়েল হয় কুমিরের হাড়ের গুঁড়ো থেকে। কুমিরের হাতের প্যাড ও মাথার খুলি ব্যবহার হয় সুভেনিয়র হিসেবে। লেজ থেকে তৈরি হয় মানিব্যাগ, কোমর আর ঘড়ির বেল্ট। তবে বাংলাদেশ থেকে কেবল চামড়া রফতানির অনুমোদন আছে, বাকি সবকিছু পুঁতে ফেলতে হয় মাটিতে। প্রজনন করতে গিয়ে 6 থেকে 7 বার আক্রমণের শিকার হয়েছেন আদনান। প্রতিবারই ভাগ্যের জোরে বেঁচে গেছেন। একবার কুমিরের চোয়ালের বাড়ি খেয়ে লিগামেন্ট ছিঁড়ে যায় দু পায়ের। হিংস্র প্রাণীকে কোলে নিয়ে বা পাশে শুয়ে ছবি তোলেন আদনান। পুরোটাই সাহসের ব্যাপার না, কিছু কৌশল আছে। শীতকালে কুমির শীত নিদ্রায় থাকে বলে নড়াচড়া করে কম, তখন ঝুঁকি নিয়েই স্ট্যান্ডগুলো করেন। তার মূল উদ্দেশ্য দেশে ওয়াইল্ড লাইফকে জনপ্রিয় করা। করোনার সময় মানুষকে মাস্ক পরতে উদ্বুদ্ধ করতে প্রায় 16 ফুট লম্বা পুরুষ কুমিরের মুখে মাস্ক পরিয়ে শুয়ে ছবি তোলেন আদনান। বছর দুয়েক আগে খামারের চাকরিটি ছেড়ে দিয়েছেন আদনান। বন্যপ্রাণী সংরক্ষণ ও গবেষণা নিয়ে বড় পরিসরে কাজ করার পরিকল্পনা করছেন এখন। কাজ করতে চান বুনো কুমির সংরক্ষণে। সুন্দরবনের কুমিরের প্রজনন বিষয়ে কাজও করছেন। তাছাড়া সাপ ও কুমির নিয়ে বেশ কিছু গবেষণাপত্র প্রকাশের অপেক্ষায়।